রাতারাতি প্রতি কেজি আঙুরের দাম বেড়েছে একশো টাকা। বিশ্বের অনেক দেশে রমজান উপলক্ষে খাদ্যপণ্যের মূল্য কমানো হয়। ব্যবসায়ীরা লভ্যাংশ ছাড় দিয়ে রোজায় কম দামে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করেন, অথচ Bangladesh এর চিত্র উল্টো। কুষ্টিয়ায় রোজার দিনে প্রায় সব ধরনের ফলের দাম বেড়েছে। রাতারাতি প্রতি কেজি আঙুরের দাম বেড়েছে একশো টাকা। এছাড়াও আপেল, কমলা, মাল্টা, তরমুজ ও কলাসহ প্রায় সব প্রকার ফলের দামই বেড়েছে কেজিতে বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। এসব পণ্য কিনতে গিয়ে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ কুলিয়ে উঠছে না। কুষ্টিয়া পৌর কাঁচাবাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। হঠাৎ করে দাম বাড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা। অসাধু ব্যবসায়ীদের কারসাজি ঠেকাতে বাজারে নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছেন ভোক্তারা। কুষ্টিয়া পৌর কাঁচাবাজার ঘুরে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতকাল যে আঙুর তিনশো টাকা কেজি বিক্রি হয়েছে, আজ সেই আঙুর চারশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আপেল বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা কেজি, কমলা প্রকারভেদে দুশো ষাট, তিনশো ও তিনশো পঞ্চাশ টাকা কেজি, মাল্টা তিনশো বিশ টাকা কেজি, নাশপাতি তিনশো বিশ টাকা কেজি, তরমুজ ষাট টাকা কেজি। প্রতি বছরের মতো এবারও অসাধু ব্যবসায়ীরা বাড়তি মুনাফা করতে মরিয়া হয়ে উঠেছেন। সরবরাহ ঠিক থাকলেও লেবু, বেগুন, শশার দাম বৃদ্ধি করা হয়েছে। রোজায় এগুলোর চাহিদা বাড়ে, এজন্য কারণ ছাড়াই এক সপ্তাহ আগের চল্লিশ টাকা কেজির বেগুন সত্তর থেকে আশি টাকায় বিক্রি করা হচ্ছে। একই সময় শশা ও লেবুর দাম বেড়েছে। তিরিশ টাকা কেজির হাইব্রিড শশা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। চল্লিশ টাকা কেজির দেশি শশা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। লেবু প্রকারভেদে প্রতি হালি বিক্রি হচ্ছে তিরিশ টাকা থেকে আশি টাকায়। কয়েকদিনের ব্যবধানে প্রতি হালিতে বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেড়েছে। পরিকল্পিতভাবে এই জিনিসের দাম বাড়ানো হয়েছে। রোজায় হঠাৎ দাম বৃদ্ধিতে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। সরকারি চাকুরিজীবী মশিউর রহমান বলেন, বিশ্বের বিভিন্ন জায়গায় রোজা উপলক্ষে দাম কমানো হয়, অথচ Bangladesh এ পরিকল্পিতভাবে রোজার সময় দাম বৃদ্ধি করা হয়। রোজায় আমাদের দেশে জিনিসপত্রের দাম বাড়ে, কিন্তু বিশ্বের বহু দেশে কমে। অধিক লাভের আশায় তারা এমন কারসাজি করে। গত এক সপ্তাহের ব্যবধানে বেগুন, লেবু, শসা, তরমুজ সহ সব ধরনের ফলের দাম বেড়েছে। যারা অকারণেই দাম বৃদ্ধি করেছে, সরকারের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। রমজান এলেই দাম বেড়ে যায়, এগুলো কি কখনো বন্ধ হবে না? কলেজ শিক্ষার্থী নাইম হাসান বলেন, আমরা ছাত্ররা মিলে মেসে থাকি, সবাই রোজা করি, এজন্য বাজার করতে এসেছি। বাজারে এসে দেখি গত বছরের মতো অবস্থা, এবারও জিনিসপত্রের দাম অনেক বেড়েছে। অকারণে শসা, বেগুন, লেবু, আঙুর, আপেল, তরমুজ, কমলা সহ প্রায় সব প্রকার ফলের দামই বেড়েছে। আমাদের দেশের ব্যবসায়ীরা কি কখনো ভালো হবে না, নাকি এসব সিন্ডিকেটের সাথে সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারাও জড়িত? অসাধু ব্যবসায়ীদের কারসাজিতে রোজায় জিনিসপত্রের দাম বাড়ে, অথচ বাজার নিয়ন্ত্রণে কোনো উদ্যোগ দেখতে পাওয়া যায় না। মানুষ অসাধু ব্যবসায়ীদের কাছে জিম্মি, অথচ সরকারের প্রশাসন যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন না।